রাজনৈতিকভাবে ছোট করার জন্য গভীর ষড়যন্ত্র চালিয়েছে বলে মন্তব্য করেন কেরানীগঞ্জের যুবদল নেতা মিনহাজ মিনার। এ সময় তিনি বলেন, অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকার রাষ্ট্র সংস্করণের কাজ করলে দেশের জন্য ভালো হবে। দেশ বৈচিত্র্যকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বিভিন্ন বিষয়ে আলোচনা করেন।
লোকের মাধ্যমে একটা যে ঘটনাটা, সেটারই তো আপনি ইঙ্গিত করলেন আপনি।
নামে নয়, স্বাদেই আসল পরিচয়, পারজোয়ার শাহী পোলাও ঘর।
তো আমি এটা শুধু বলতে চাই, এটা একটা গভীর ষড়যন্ত্র হয়েছিল আপনার ধরেন এলো আমার রাজনৈতিক কেরিয়ারে দাগ লাগানোর জন্য, রং লাগানোর জন্য, কালি লাগানোর জন্য। আপনি খেল খেল করবেন আপনি, আমি আজকে থেকে রাজনীতি করি না, কিন্তু আমি রাজনীতি করি উনিশশো একানব্বই সাল থেকে। ওয়ার্ড যুবদলের সেক্রেটারি পদ নেওয়া প্রথম আমার আমল আমার হাত দিয়ে রাজনীতি শুরু, হাতে ঘুরি আজকে পর্যন্ত আমি রাজনীতি করে যাচ্ছি। আপনি দেখতে, আপনি খবর নিয়ে দেখবেন, কখনো কখনো কোনো সময় এই মিনহাজ মিনার কোনো অনৈতিক কাজ, অন্যায় কাজ করছে কিনা আপনাদের। এটা আমার রাজনৈতিক স যত রাজনীতিবিদ দেখেন আপনি, সবার শরীরের মধ্যে দাগ আছে আপনার, কিন্তু মিনহাজ মিনারের শরীরের মধ্যে কোনো দাগ নাই। কেউ বলতে পারে না মিনহাজ মিনার আওয়ামী লীগের আতত করছে বা মিনহাজ মিনার রাজনৈতিক প্রতিপক্ষের লগে আতত করছে, কেউই বলতে পারবো না। কিন্তু সব নেতা যারা আছে এরা আপনার আতাত করে রাজনীতি করছে, যার কারণে মিনহাজ মিনার একটা কালার দেওয়ার জন্য এটা পরিকল্পিতভাবে করা হয়েছে, আর কিছু না। আপনারা কিছুদিনের ভিতরে দেখতে পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের আশ্বস্ত করে বলি, এই যে অপচারটা অপপ্রচারটা হয়েছে এইটা আপনাদের সাথে নিয়ে অপপ্রচারের জবাব দেবো আমি ইনশাল্লাহ। হাসিনা সরকার প্রত্যেকটা সেক্টরে আপনার অনিয়ম করে গেছে, যার কারণে আপনার সব সেক্টরে সংস্কার আছে, কিন্তু এটা যত দ্রুত করা সম্ভব তত ভালো। অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকার যদি এই সংস্কারগুলো করে তাহলে দেশের জন্য ভালো। চোখের মধ্যে আওয়ামী লীগের কোনো পর্দা নেই। যখন আমার বাসায় হামলা হয়েছে, পুলিশ দিয়ে হামলা হয়েছে, বছরের পর বছর আমি যখন এই এই বাড়ি ছাড়া ছিলাম, তখন কিন্তু কোনো আওয়ামী লীগের নেতা কর্মী বা আমার আত্মীয় কেউ কোনো খোঁজখবর নেয় নেই। চাঁদাবাজ কারা? বিগত সতেরো বছর যারা চাঁদাবাজি করছে তারাই চাঁদাবাজ। বিএনপির নেতাকর্মীরা কিন্তু চাঁদাবাজ না। দেখবেন এই চাঁদাবাজরা এসে বলতাছে, ভাই অমুকখানে খবর আছে, অমুকখানে খবর আছে, এইখানে আছে। ঠিক কিছু কিছু এই অসৎ রাজনীতিবিদ আছে বিএনপির ভিতরে আছে। এটা একদিনে তো আপনার শেষ হবে না, এটা আপনার ধরেন ধীরে ধীরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। একটা কথা আপনাদের স্পষ্ট বলতে চাই, কুন্ডা থেকে হরজতপুর, জিঞ্জিরা থেকে আবদুল্লাপুর, এই কেরানীগঞ্জ, আমানুল্লাহ আমানের কেরানীগঞ্জ, এইখানে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, ভূমিদস্যু থাকতে পারবে না, মাদক বিক্রেতা, মাদক সেবনকারী থাকতে পারবে না। এটা স্পষ্ট বক্তব্য।
নামে নয়, স্বাদেই আসল পরিচয়, পারজোয়ার শাহী পোলাও ঘর।
কেরানীগঞ্জবাসীর প্রতি আকুল আবেদন জানাবো, আপনারা আমানুল্লাহ আমানের পাশে থাকেন, সাথে থাকেন, সঙ্গে থাকেন। প্রবাসী ইউনূস সাহেব অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এবং অত্যন্ত জেন্টেলম্যান মানুষ। উনি যে ঘোষণা দিছে যে আগামী ডিসেম্বরের ভিতরে বা জুনের ভিতরে নির্বাচন হবে, যে আমার নেতাকর্মী যারা আছে এই কুন্ডা থেকে হরজতপুর, জিঞ্জিরা থেকে আবদুল্লাহপুর, একশো একশো আটটা ওয়ার্ড, তিনশো আটত্রিশটা গ্রাম, সব সবাইরে প্রস্তুত থাকার জন্য এই জন্য বলছি। আর আরেকটা জিনিস যে বললেন আপনি, যেটা ঢাকার তিন কেরানীগঞ্জ আমানুল্লাহ আমান নির্বাচন করবেন, আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি খেয়াল রাখবেন, ঢাকার তিন কেরানীগঞ্জ থেকে তো আমানুল্লাহ আমান চারবারের সংসদ সদস্য। দুই হাজার এক সালের যে নির্বাচন, ওয়ান ইলেভেনের পরে যে নির্বাচন হওয়ার কথা ছিল, ওই নির্বাচনের পরে পরে কিন্তু ধরে নিল আমানুল্লাহ আমানই ঢাকার তিন কেরানীগঞ্জ থেকে সংসদ সদস্য বিগত চারবারের। ইনশাল্লাহ এইবারও আমানুল্লাহ আমানই ঢাকার তিন কেরানীগঞ্জ থেকে নির্বাচন করবে। বিগত তিন টাইম আমানুল্লাহ আমান নির্বাচন করতে পারেনি কেন? ওয়ান ইলেভেন একটা ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্রের মাধ্যমে আমানুল্লাহ আমানরে মামলা দিয়ে অবৈধ রায় দিয়ে আপনার ধরেন আপনার নির্বাচন থেকে বিরত রাখা হয়েছিল। শুধু আমানুল্লাহ আমান না, কিন্তু এই এইরকম কিন্তু আপনার বিএনপির প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ জন নেতা নেতা জাতীয় নেতা, স্থায়ী কমিশন, এদেরকে নির্বাচন থেকে বিরত রাখা হয়েছিল। তার মধ্যে আমানুল্লাহ আমান একজন অন্যতম ছিল।